হ্যালো সবাইকে। সো এইচএসসির ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষার জন্য খুব বেশি হাতে আমাদের সময় নাই, তো এখন এই অল্প টাইমের মধ্যে কিভাবে আমরা প্রিপারেশনটাকে গুছিয়ে নেব তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো এবং কোন জায়গাগুলো পড়তে হবে, because আমাদের কিন্তু এই এইচএসসি ফার্স্ট পেপার পরীক্ষায়, ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষায় কোন জিনিসগুলো আসবে এগুলো যদি আমরা খুব ভালো মতো না জানি বা ভিজুয়ালাইজ করতে না পারি তাহলে কিন্তু আমরা এই ফিজিক্স ফার্স্ট পেপারে আমাদের ভালো একটা ফলাফল আসবে না। আর যেহেতু এখানে সৃজনশীলে থাকবে পঞ্চাশ নাম্বার আর নৈবেত্তিকে অর্থাৎ এমসিকিউ থাকবে পঁচিশ মার্ক, সো এখানে কিন্তু তোমাদের অলরেডি হচ্ছে পঁচাত্তর মার্ক চলে আসতেছে। হ্যাঁ, তোমাদের হাতে পঁচাত্তর মার্ক আছে আর প্র্যাকটিক্যাল এটা পঁচিশ, তো এটা নিয়ে পরে কথা হবে because প্র্যাকটিক্যালের সময় প্র্যাকটিক্যালের জন্য কিন্তু ভিডিও আসবে। তো এখন কথা হচ্ছে যে কোন অধ্যায়গুলো আমাদেরকে এই মোমেন্টে পড়তেই হবে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য, কারণ এখন তোমার হাতে সময় কম, তুমি চাইলেও কিন্তু অনেক কিছু পড়তে পারবে না। সো এখন আমি জাস্ট তোমাদেরকে যে অধ্যায়গুলো বলবো এই অধ্যায়গুলোর যতটুকু পড়তে বলবো এতটুকু যদি তুমি যদি পড়ো তাহলেই কিন্তু তোমার প্রিপারেশন ডান হয়ে যাবে, তুমি কিন্তু ফিজিক্স ফার্স্ট পেপারে একদম হাইয়েস্ট নাম্বারটাই পাবা। তো আমাদের যে অধ্যায়গুলো পড়তেই হবে, প্রথম যেটা সেটা হলো ভেক্টর। ভেক্টর থেকে তোমার এমসিকিউ যেমন আসবে, এখান থেকে কিন্তু সিকিউ আসবে। হ্যাঁ, তো আমি এই টপিকগুলো তোমাদেরকে দেখাবো এবং যেহেতু আমি এগুলো সবগুলোর উপর ক্লাস নিয়েছি, অর্থাৎ তোমাদের সাজেশন যে ব্যাচ রয়েছে সেখানে আমি তোমাদের কিন্তু এই ফিজিক্সের উপরে একটা ক্লাস নিয়েছি এবং সেখানে আমি কিন্তু প্রতিটা টপিক তোমাদেরকে একদম ধরে ধরে ওখানে ক্লাসে আলোচনা করে দিয়েছি। সো আশা করি প্রবলেম হবে না। তো এমসিকিউ এবং সিকিউ দুটোই যেহেতু এখান থেকে আসবে, সো আমাদের কিন্তু এই অধ্যায়টা মিস করার কোনো সুযোগ নাই, অর্থাৎ আমাদের কিন্তু ভেক্টর চ্যাপ্টারটা খুবই ভালো মতো পড়তে হবে। এরপর হচ্ছে নিউটনীয় বলবিদ্যা, এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের সিকিউ প্লাস এমসিকিউ দুটোই থাকবে। সো আমরা যদি নিউটনীয় বলবিদ্যা ভালো মতো পড়ি তাহলে কিন্তু এখানে একটা অথবা দুইটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভেক্টর থেকেও কিন্তু একটা অথবা দুইটা চলে আসে, অনেক সময় মিক্সড আসে, ভেক্টর থেকে একটু দিয়ে দেয়, মহাকর্ষ অভিকর্ষ থেকে বা হচ্ছে তোমার নিউটনীয় বলবিদ্যা থেকে মিক্সড করে দিয়ে দেয়। সো একটা বা দুইটা কোশ্চেন কিন্তু এখান থেকে আমরা পাবো। এরপর হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে তোমার দেখা গেছে একটা সৃজনশীল তো থাকেই গ এবং ঘতে, সো এটা পড়লে হবে এবং হচ্ছে পর্যায়বৃত্ত গতি থেকেও হয়ে যাবে। অর্থাৎ এই চারটা চ্যাপ্টার পড়লে তোমার কিন্তু পাঁচটা সৃজনশীল কমন চলে আসবে। এছাড়াও তুমি যদি এডিশনাল এর সাথে আরেকটা চ্যাপ্টার বাড়াতে চাও সেক্ষেত্রে তুমি চাইলে আদর্শ গ্যাস পড়তে পারো, বাট আমি বলবো যে তোমার যদি হাতে সময় কম থাকে তাহলে জাস্ট এই চারটা চ্যাপ্টার দিয়েই তোমার কিন্তু পাস অথবা তোমার কিন্তু এ প্লাস হয়ে যাবে, কারণ এই চারটা চ্যাপ্টারই খুব ইম্পর্টেন্ট, এখান থেকেই বেশিরভাগ এমসিকিউ এবং সিকিউ কিন্তু আসবে। ওকে ফাইন, এবারে চলো যে আমরা হচ্ছে এমসিকিউ কোশ্চেনের প্যাটার্নটা তো জানি যে এমসিকিউ কোশ্চেনগুলো কীভাবে আসবে, এবং এমসিকিউর ক্ষেত্রে তুমি যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করতে পারবা, সো এটা কিন্তু একটা সুযোগ। তো যারা এখনও ক্যালকুলেটর খুব ভালো মতো ইউজ করতে পারো না, আমাদের ক্লাস আছে ক্যালকুলেটর রিলেটেড, ওইটা দেখে আসলে তুমি কিন্তু মানে বুঝে যাবে যে কীভাবে মানে ওই ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই ম্যাথগুলো করা যায়। সো এমসিকিউ এর ক্ষেত্রে আশা করি যে পঁচিশ মার্কের মধ্যে তুমি একটা বেটার প্রিপারেশন যদি দাঁড় করাইতে পারো এই কিছু ঘন্টার মধ্যে, তোমার হাতে যতটুকু টাইম থাক, আমাদের যেহেতু এমসিকিউ এর ক্লাসটা আছে তো ওইটা করলে কিন্তু হয়ে যাবে। সাজেশন ব্যাচে দেখবা যে এমসিকিউ ক্লাস দেওয়া আছে ওয়েবসাইটে। ওকে, সো এরপরে আমি যদি সৃজনশীলের কথা বলি, সৃজনশীলের ক্ষেত্রে সিকিউএ তোমাদের ঘ নাম্বার নিয়ে অনেকের প্রবলেম হয়, অর্থাৎ গ তোমরা মোটামুটি পারো, বাট ঘ নাম্বারে অনেক সময় গাণিতিক বিশ্লেষণ করতে গেলে তোমাদের প্রবলেম হয়। সো তোমরা যদি এখানে টপিক ওয়াইজ জিনিসটাকে চিন্তা করো বা টপিক ওয়াইজ যদি তুমি ফিজিক্সটা পড়ো তাহলেই কিন্তু তোমারটা হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এখন র্যান্ডমভাবে জাস্ট খালি গাণিতিক সমস্যা দেখতে থাকো বা হচ্ছে ক্লাস করতে থাকো, তাহলে কিন্তু এটা সলিউশন হবে না। তোমার এই ঘ নাম্বারটা পারার জন্য তোমাকে কিন্তু টপিক ওয়াইজ, অর্থাৎ একটা চ্যাপ্টারের ঘ নাম্বার কোন টপিকে আসতে পারে ওই টপিকটা ক্লিয়ার করলেই তোমার কিন্তু হয়ে যাবে। তো পরীক্ষার হলে তোমার উদ্দীপক বা স্ট্রিমটা যেভাবেই দিক তুমি কিন্তু এই খ নাম্বারটা পেরে যাবা। ওকে, তো এখন আসো যে আমরা একটু দেখি যে কোন চ্যাপ্টারগুলোর কোন জায়গাগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো অধ্যায় দুয়ে আমাদের হচ্ছে ভেক্টর। হ্যাঁ, তো ফার্স্ট অধ্যায়ে কিন্তু আসলে কোশ্চেন আসার সম্ভাবনা খুব কম, ওখানে এমসিকিউ জাস্ট একটা কোশ্চেন আসতে পারে অথবা ক এবং খ থেকে আসতে পারে। অর্থাৎ তোমাদের যে ভৌত জগৎ ও পরিমাপ প্রথম অধ্যায়টা রয়েছে, এইটা তোমরা জাস্ট হচ্ছে এমসিকিউ আমি যতটুকু করাইছি হয়তো বা কয়েকটা এমসিকিউ আছে, তো এই এমসিকিউগুলো হচ্ছে করে যাবা। এই ক্লাসের মধ্যে আমি ওইটা ডান করে দিয়েছি, আমাদের যে ওয়েবসাইট আছে ওখানে তুমি দেখতে পারবা। সো ওইটা দরকার নেই, ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায় যেটা রয়েছে সেটার আমার এখানে দরকার নাই, ওইটা আমি হচ্ছে স্কিপ করলাম, because ওখান থেকে কিছু বোর্ডে এমসিকিউ আসবে না, একটা এমসিকিউ আসতে পারে, তো সেটা মানে স্পেসিফিকভাবে ধরো ময়মনসিংহ অথবা হচ্ছে যশোর বোর্ডে আসতে পারে, অন্যান্য বোর্ডে কিন্তু আসার সম্ভাবনা খুব কম। সো এবার দেখো যে আমরা ভেক্টর থেকে কী পড়বো, ভেক্টরের যোগ ও বিয়োগ এবং হচ্ছে লব্ধি। সো এই তিনটা থেকে কিন্তু তোমাদের হচ্ছে মাস্ট এমসিকিউ আসবেই, সো এটা মিস করা যাবে না। এটা নিয়ে আমি হচ্ছে এমসিকিউ করাইছি, প্র্যাকটিস করাইছি, সো অতটুকু করলেই হয়ে যাবে। একক ভেক্টর করাইছি, একক ভেক্টর থেকে কোশ্চেন আসবে। এবার ভেক্টরের ডট এবং ক্রস গুণন থেকে কোশ্চেন আসবে। সো এই তিনটা টপিক কিন্তু এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং ক এবং খ এর জন্য ইম্পর্ট্যান্ট। ওকে, আর নদী ও স্রোত সংক্রান্ত সমস্যা, এটা গ নাম্বার অথবা খ নাম্বার আসবে। ডাইভারজেন্স এবং কার্লও কিন্তু গ অথবা খতে আসবে অথবা এটা এমসিকিউতে আসবে। তার মানে আমাদের ভেক্টর থেকে কিন্তু আমরা হচ্ছে একটা সেট কমন পেয়ে গেছি। ওকে, এবং এমসিকিউগুলো আমি যেহেতু সব করাইছি, সিকিউ দেখাইছি, সো সিকিউ এমসিকিউ নিয়ে আশা করি আর কোনো প্রবলেম নাই। এরপর আসো ভেক্টর চ্যাপ্টারটা শেষ হইলে আমাদের যে সবথেকে বড় চ্যাপ্টার আমি ফিজিক্সের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা। তো প্রথমেই সূত্র নিয়ে একটু বসবা, কারণ নিউটনীয় নিউটনের সূত্র এবং হচ্ছে বল এই রিলেটেড কিন্তু এমসিকিউ দিয়ে ভরাই ফেলবে। Dinajpur board, Dhaka board, Mymensingh board, Chattogram board, Rajshahi board সব কিন্তু এমসিকিউ দিয়ে ভরাই ফেলবে। ওকে, আর জড়তার ভ্রামক থেকে এমসিকিউ কোশ্চেন আসবে, সিকিউ আসবে, চক্রগতির ব্যাসার্ধ থেকে কিন্তু তোমাদের সিকিউ কোশ্চেন আসবে এবং মাঝে মাঝে এমসিকিউ দিয়ে দিবে। হ্যাঁ, আর যশোর বোর্ড যারা একটু বেশি পেঁচানো কোশ্চেন করে, কুমিল্লা বোর্ড, তাদেরও কিন্তু এখান থেকে কোশ্চেন আসবে। এরপর আসো যে কৌণিক ভরবেগ। তো এই কৌণিক ভরবেগটা একটু ভালো মতো পড়তে হবে, কারণ কৌণিক ভরবেগ থেকে কিন্তু আমাদের কোশ্চেন এবছর আসবে। গতিশক্তি এবং ত্বরণ, হ্যাঁ, তো এই তিনটা টপিক একসাথে একবার করে দেখে যাইতে হবে। আমি এগুলোর এমসিকিউ সব করাইছি, সিকিউ করাইছি। জাস্ট তুমি হচ্ছে ক্লাসে যে নিউটনীয় বলবিদ্যা যে চ্যাপ্টার যতটুকু পার্ট রয়েছে, হয়তো বা খুব বেশি হলে ওখানে আমি পনেরো মিনিটের ক্লাস নিয়েছি, তো ওখানেই কিন্তু সব কিছু আমি আলোচনা করে দিয়েছি এবং ওখানে আমি তোমাদেরকে এমসিকিউ প্র্যাকটিস করাইছি। সো আশা করি কৌণিক ভরবেগ, গতিশক্তি এবং ত্বরণ নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না। এরপর আসলে টর্ক, টর্ক আসলে করতে হবে। টর্কে তোমার এমসিকিউ আসার সম্ভাবনা সব থেকে বেশি, অথবা টর্ক কাকে বলে এরকম কিন্তু তোমাকে ক এবং খ দিয়ে দিবে। ক এবং খ এর ক্ষেত্রে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, সো ওইটা পড়লেই হয়ে যাবে। ওটা তুমি হচ্ছে দেখবে উপরের দিকে দেওয়া আছে ক্লাসের উপরে। সো টর্কের জাস্ট তুমি হচ্ছে মানে কাকে বলে এগুলো কিন্তু আসে, সো ওইগুলো কিন্তু তোমার চলে আসবে, এগুলো পড়তে হবে। রাস্তার ব্যাংকিং, এটা ঘ নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট, অথবা গত আসতে পারে কিছু বোর্ডে। সো আশা করছি নিউটনীয় বলবিদ্যা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। নিউটনীয় বলবিদ্যার যা কিছু আসতে পারে আমি কিন্তু তোমাদেরকে সব কিছু আলোচনা করে দিলাম। এরপরে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হলো অধ্যায় পাঁচ, কাজ ক্ষমতা ও শক্তি।
এই চ্যাপ্টারের প্রথম যেটা সেটা হলো কৃতকাজ নির্ণয়। এখন এই কৃতকাজ নির্ণয়টাকে আমি এখানে থ্রি স্টার দিব because এটা লাগবেই। এরপর বিভব শক্তি এবং হচ্ছে গতিশক্তি, এটা আমি বারবার করাইছি, এমসিকিউতেও করাইছি, সিকিউতেও করাইছি, সো এটাও মাস্ট। এবং ক্ষমতা কুয়ার ম্যাথ যেটা রয়েছে, কুয়ার ম্যাথটা কিন্তু করে যাইতে হবে, কারণ কিছু বোর্ড আছে যেগুলোতে এই কুয়ার ম্যাথটা বারবার রিপিট হয়। সো এই তিনটা টপিক করলেই কিন্তু তোমার কাজ ক্ষমতা ও শক্তি হয়ে যাবে। ওকে, সো যারা কাজ ক্ষমতা ও শক্তি চ্যাপ্টারটা দাগাইতে চাচ্ছ অর্থাৎ এমসিকিউতে এবং তোমরা হচ্ছে সৃজনশীলে, সো তারা কিন্তু এই কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা এগুলো পড়ে যাবা। ওকে ফাইন, এরপর আসো যে আমরা মহাকর্ষ অভিকর্ষ একটু দেখি। সো এটা মহাকর্ষ অভিকর্ষ হবে। তো মহাকর্ষ অভিকর্ষের প্রথম টপিকটাই কী হবে? প্রথম টপিকটা হবে হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এটা ভালো মতো পড়বা, এখান থেকে তোমার এমসিকিউ শিওর শট থাকবে। মহাকর্ষীয় প্রাবল্য, এটা নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি। সো মহাকর্ষীয় প্রাবল্য থাকবে, সো এমসিকিউ এবং সিকিউ এর জন্য দুটোর জন্য ইম্পর্টেন্ট। আর মহাকর্ষীয় অভিকর্ষর যে গ এবং ঘ যেটা থাকে সৃজনশীলে, এগুলোর ক্যালকুলেশন কিন্তু অনেক জটিল থাকে। সো এটাকে দেখবা আমি ক্লাসের মধ্যে একটু তোমাদেরকে ভেঙে ভেঙে করানোর ট্রাই করেছি যাতে পরীক্ষার হলে কোনোভাবেই ওটা মিস না হয়। সো এক্ষেত্রে কিন্তু আমার মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটা কিন্তু একটু মানে যখন তুমি এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করতে থাকবা একটু সচেতন হয়ে করবা যে তোমার কোনো জায়গাতে গ্যাপ হচ্ছে কিনা। আর মুক্তিবেগ নির্ণয়টা পড়তে হবে, এটা গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট। সো মুক্তিবেগ তোমার হচ্ছে রিলেটেড আমি যে সৃজনশীল দিয়েছি তো সেটা দেখলেই তোমার হয়ে যাবে, মুক্তিবেগ নিয়ে কোনো প্রবলেম আশা করি থাকবে না। পদার্থের গাঠনিক ধর্মতে আসি, এখান থেকে তোমার হচ্ছে এমসিকিউ থাকবে, ইয়ংয়ের গুণাঙ্ক এবং প্রযুক্ত বল নিয়ে থাকবে অবশ্যই, এবং পয়সনের অনুপাত নিয়ে থাকবে। খুবই সহজ সহজ এমসিকিউ, এগুলো জাস্ট হচ্ছে খুব সম্ভবত আমি দশ থেকে বারোটার মতো করাইছি, সো ওগুলো করলেই হয়ে যাবে, সবগুলো টাইপ তোমার কমন পড়ে যাবে। সো আশা করি যে পদার্থের গাঠনিক ধর্ম নিয়ে প্রবলেম হবে না। পর্যাবৃত্ত গতি আট নম্বর চ্যাপ্টার খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে সরল ছন্দিত স্পন্দনটা একটু দেখতে হবে, সরল দোলক অর্থাৎ পাহাড়ের এইচ নির্ণয় এটা কিন্তু দেখতে হবে, কারণ এই জিনিসটা বারবার আসছে, অনেকবার আসছে, সো এটা মিস করা যাবে না। সরল ছন্দিত কণার শক্তি এবং হচ্ছে স্প্রিং, সো এই রিলেটেড যে টপিকটা রয়েছে তোমরা এটা কিন্তু অনেক দেখে যাবে, এবং আমি বারবার এই জিনিসটা আমাদের এমসিকিউ এবং সিকিউতে কিন্তু আলোচনা করেছি। সো দেখবা যে ঘুরে ফিরে ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই আসতেছে। তো পর্যাবৃত্ত গতি নাম্বার তোলার জন্য খুব ভালো একটা অপশন, এখান থেকে তোমার দুই বা তিনটা এমসিকিউ কিন্তু মাস্ট থাকবেই, একটা সৃজনশীল কিন্তু মিক্সড করে থাকতে পারে। ওকে, সো পর্যাবৃত্ত গতি থেকে তুমি কিন্তু একটা সৃজনশীল কমন পাচ্ছ গ এবং ঘতে। আর লাস্টে আমি বললাম যে যারা এক্সট্রা করে একটা চ্যাপ্টার পড়বা, ধরো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব, এই চ্যাপ্টারটা যারা পড়তে চাচ্ছ তারা অবশ্যই আদর্শ গ্যাসের সমীকরণটা পড়বা, এটা এমসিকিউ এর জন্য মানে একদম পড়তেই হবে এরকম একটা অবস্থা। বর্গমূল গড় বর্গবেগ এটাও পড়তে হবে, এখান থেকে গ নাম্বার আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর হ্রদের গভীরতা নির্ণয় এবং আপেক্ষিক আর্দ্রতা এটা তো মাস্ট ঘতে থাকবেই থাকবে। সো আশা করি যে তোমাদেরকে আমি পুরো জিনিসটা বুঝাইতে পারছি। আর যেহেতু সিকিউ এমসিকিউ আমি সবগুলাই হচ্ছে তোমাদেরকে করাই দিব, সো করাই দিছি অলরেডি, সো সেগুলো তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবা যারা সাজেশন ব্যাচে আছো। আর তোমরা এখন যদি চিন্তা করো যে ভাই আমি হচ্ছে ক এবং খ এটা কোথা থেকে পড়বো? তোমরা চাইলে টেস্ট পেপার থেকে পড়তে পারো, আমি সাজেশন শিট একটা দিয়ে দিয়েছি পিডিএফ, তো ওখান থেকেও তোমরা ক খ পড়তে পারো। এবং তোমরা কিন্তু তোমাদের বইয়ের শেষে দেখবা বহু নির্বাচনী প্রশ্নের জন্য সার সংক্ষেপ দেয়া আছে। সো এই সার সংক্ষেপগুলো তোমরা কিন্তু পড়তে পারো, এগুলো তোমাকে এমসিকিউ এ হেল্প করবে। আমার যে বই হোক এটা সমস্যা না, ইসাক স্যারের বই হোক বা তপন স্যারের বই হোক, তুমি কিন্তু জাস্ট লাস্টের যে এমসিকিউগুলো আছে সেগুলো এবং যদি তুমি এই সার সংক্ষেপগুলো একটু পড়ে যেতে পারো, এটা তোমার এমসিকিউ এর জন্য হেল্প করবে, ক এবং খ এর জন্য হেল্প করবে। সো আশা করি যে এই যে সার সংক্ষেপ এবং তোমার বইয়ের শেষে যে বহু নির্বাচনী প্রশ্ন বা তোমার যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে এগুলো পড়লেই তোমার কিন্তু এটা লাস্ট মোমেন্টে হেল্প করবে। সো আশা করছি যে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না, যেহেতু আমি সবগুলোই তোমাদেরকে সিকিউ এমসিকিউ করাইছি, সাজেশন দিয়েছি, ক এবং খ দিয়েছি। সো ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না, যতভাবেই প্রশ্ন যতই ঘুরাক না কেন তোমাদের কিন্তু আসলে এখানে পারা উচিত বলে আমি মনে করি। আর ক্যালকুলেটর ট্রিক্সটাও কিন্তু তোমাদেরকে একটু দেখে যাইতে হবে। তো দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।